প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগাণিতিক রাশির সূচক অভিজ্ঞতার 52 পৃষ্ঠা থেকে একটি একক কাজের সমাধান শিখব। কাগজ কেটে প্রমাণ করো A square plus B square সমান A plus B whole square minus 2ab। তো আমাদেরকে কি প্রমাণ করতে হবে? আমাদেরকে প্রমাণ করতে হবে A square plus B square সমান A plus B whole square minus 2ab, এটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণটা করে নিই। প্রথমে তোমরা এ বাহু বিশিষ্ট একটি বর্গাকার কাগজ কেটে নাও, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ। তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান। তাহলে আমরা এই এক বাহু দ্বারা অপর বাহুকে যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এ দ্বারা একে গুণ করলে আমরা পেয়ে যাব এ স্কয়ার। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম কত? এ স্কয়ার পেলাম। এবার এই এ বাহুটাকে আমরা বি পর্যন্ত কি করব? বর্ধিত করব। তো বি পর্যন্ত বর্ধিত করলে এখানে আমরা একটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। দেখো এই সমান একটা আয়তক্ষেত্র পাচ্ছি। তো এটা বর্ধিত করলাম কত পর্যন্ত? বি পর্যন্ত। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হবে? দেখো এখানে যেহেতু এর দৈর্ঘ্য যেহেতু এ, সেহেতু এর দৈর্ঘ্যটাও হবে কত? এ হবে। তো আমরা এর নামটা দিয়ে দিলাম, বাহুর দৈর্ঘ্যটা দিলাম এ। তো এ দ্বারা বিকে গুণ করলে আমরা পেয়ে যাব এর ক্ষেত্রফল, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ বি পাবো। এখন এই যে আমাদের এখানে আরেকটা বর্গক্ষেত্র এ ছিল এক বাহুর দৈর্ঘ্য, এই এক বাহুর দৈর্ঘ্যকে আবার বি পর্যন্ত কি করব? বর্ধিত করব, করে এটাকে আবার একটা বর্গক্ষেত্রের আকৃতি দান করব। যে এটাকে আবার এই পর্যন্ত টেনে দাও। তাহলে এখানে আমরা দেখো এখানে একে বর্ধিত করলাম বি পর্যন্ত। তাহলে এই যে এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এই বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, এটার দৈর্ঘ্য কত পেলাম? এ পেলাম। তাহলে এটার দৈর্ঘ্যটাও আমরা কত পাবো? এ এর সমান পাবো, তার মানে এটা এ। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে এ দ্বারা কি করতে হবে? বি কে গুণ করতে হবে। তো এ দ্বারা বি কে গুণ করলে কত হবে? A B, A B.
এবার যেহেতু এই বাহুর দৈর্ঘ্য এ, সেহেতু এখান থেকে এই ছোট বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটাও হবে বি। আবার এর দৈর্ঘ্য যেহেতু এখান থেকে এ পর্যন্ত বি, সেহেতু এর দৈর্ঘ্যটাও হবে কত? বি। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? বি দ্বারা বিকে গুণ করতে হবে, তাহলে হবে বি স্কয়ার। আচ্ছা, আমরা একটা বড় বর্গক্ষেত্র পেলাম। বড় বর্গক্ষেত্রটা যার দৈর্ঘ্য হচ্ছে এ এবং বি, প্রস্থ হচ্ছে এ এবং বি, তাহলে এর ক্ষেত্রফলটা আমাদের কত দাঁড়াবে? এর ক্ষেত্রফল হবে, আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক দৈর্ঘ্যর সাথে আরেকটা দৈর্ঘ্য কি করব, গুণ করব। তো দেখো এখানে আমরা এর প্রমাণটা করে নিই। এ প্লাস বি এর একটা দৈর্ঘ্য, আবার এ প্লাস বি অপর দৈর্ঘ্য, যোগ করলে আমরা পেয়ে যাব কত? A plus B whole square পাবো। তো এই A plus B whole square সমান আমরা লিখতে পারবো A plus B whole square সমান, যেহেতু A plus B whole square সমান হচ্ছে সম্পূর্ণ বর্গক্ষেত্র, সেহেতু সম্পূর্ণ বর্গক্ষেত্রের এই যে ভিতরে চারটি ক্ষেত্র পাইছি আমরা, দুইটা আয়তক্ষেত্র এবং দুইটা বর্গক্ষেত্র, সবগুলো যদি যোগ করি তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের বর্গক্ষেত্র পেয়ে যাব। তো দেখো আমরা যোগ করে দিই। এখানে প্রথমে আমরা যোগ করব হচ্ছে এ স্কয়ার, তাহলে এখানে এ স্কয়ার প্লাস এখানে একটা এবি আর এখানে একটা এবি, যোগ করলে আমরা পাবো টু এবি প্লাস এখানে কি আছে বি স্কয়ার। আচ্ছা, এখন আমরা এই রাশিটাকে কি করব, পক্ষান্তর করব, অর্থাৎ এটাকে সমানের এই পারে নিয়ে আসবো আর এটাকে সমানের এই পারে নিয়ে যাব। তো দেখো আমরা পক্ষান্তর করি, তো বা square plus 2ab plus B square সমান A plus B whole square, বা যেখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা রেখে দিয়ে প্লাস টু এ বিকে আমরা পক্ষান্তর করি, তাহলে এখানে A square plus B square সমান A plus B whole square, R plus two A B পক্ষান্তর করলে মাইনাস টু এ বি। তো দেখো মূলত আমাদের এটাই হচ্ছে প্রমাণ চাইছিল যে A square plus B square সমান প্রমাণ করতে হবে A plus B whole square minus 2ab, এটাই প্রমাণ করতে হবে। তো দেখো এটাই আমাদের প্রমাণ অলরেডি হয়েছে।
এই যে প্রমাণটা দেখতে পাচ্ছ যে A square plus B square সমান A plus B whole square minus 2ab, এটাই প্রমাণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।